যে এই সি ইউনিটের ভীমটা চেঞ্জ করার মতো ওয়ে ছিল না, এটা একটা ইয়ার কারণে, যেহেতু ফ্যানে বাজবে না সে কারণে এটা ভিতরেই রাখা হয়েছে। আর সমস্ত জায়গায় যেগুলা ওগুলা একদম সেকেন্ড তালা থেকে চেঞ্জ করা হয়েছে। এটার মাস্টার বেডরুমটাও খুব সুন্দর। এগুলি দেখা যাচ্ছে যখন ইয়া করছে, লেআউট করছে, তখন আমরা সবাই মিলে এগুলি দেখতে আসছি। কোনোটা যদি এদিক সেদিক 5 ইঞ্চি 10 ইঞ্চি সরানোর দরকার হয়েছে, বিশেষ করে ওয়াশরুমে, ওগুলা সরায়া ফেলা হয়েছে। সরায়া সুন্দর করে যাতে ই হয় 100% চেষ্টা করা হয়েছে। তো মানুষ ভুলের ঊর্ধ্বে না, আমরা তো আর সাধারণ ইঞ্জিনিয়ার না, ইঞ্জিনিয়ার দিয়েই করা হয়েছে। তারপরে ভেরিয়েশন থাকে, যদি কারো ভিতরের কোনো ডিজাইনের প্রবলেম হয়, বাইরের দেওয়াল শুধু ভাঙতে পারবেন না, কিন্তু ভিতরের সমস্ত কিছু আপনারা ভেঙে নিজের মতো করতে পারবেন, খরচ আপনাকে বিয়ার করতে হবে। এই হলো আমাদের ড্রয়িং। তারপরে আমি নিচে যেতে যেতে কিছু কথা বলবো, যেটা হলো আগে যখন এই ভবন তৈরি হয়েছে তখন আমরা এক একজন এক এক দামে এই জমি কিনছি, কিন্তু 9.5 লাখ টাকা একটা স্ট্যান্ডার্ড ধরে আমরা এই হিসাবের বেস স্থাপন করছি জমি কেনার থেকে। তারপরে ধীরে ধীরে 1 লাখ, কখনো 75,000, কখনো 1.5 লাখ, 2 লাখ, এইভাবে কাজের প্রায়োরিটি অনুযায়ী কোম্পানি পাঁচটার সাথে কথা বলছিলাম, তার মধ্যে সাকিব আবরা নামে ওই কোম্পানির সাথে চুক্তি করে কাজ করি। কাজ প্রায় শেষ পর্যায়ে। এখানে অনেক সমস্যা ছিল, একটা কথা বললে সাকিব আবরা দেখা যাচ্ছে যে আমলেই নিত না। তারপরেও চেষ্টা করা হতো যে আমাদের 27 জনের যে স্বার্থ আছে সেটা যাতে ভালোভাবে ক্লিয়ার করা যায়। যখন দেখলাম যে এই কোম্পানির সাথে কাজ করলে, এভাবে কাজ করলে টাইম বেশি হয়ে যাবে, আবার যে কোনো জিনিস আমরা যদি 5 লাখ টাকা দিই, 1 লাখ টাকার জিনিস আনে 8 টাকা বিভিন্ন জায়গায় খরচ করে ফেলে। তো কাশেম স্যারকে এই ব্যাপারে ধন্যবাদ জানাই, সে নিজের উদ্যোগে জামাল স্যার, আমি, কাশেম স্যার এই কোম্পানি যখন অর্থনৈতিক দৈন্যতায় পড়ল তখন এই কাজগুলি করার জন্যে নিজেরা মাল কেনা, নিজেরা কাজ তদারকি করা, সপ্তম তলা থেকে কাজ মোটামুটি হ্যান্ডেলিং, মানে কোম্পানির একটা পজিশনে নিয়ে আসা হলো যে আপনারা যেভাবে আমরা মাল কিনতে চাই, আমাদের টাকা আমাদের এখানেই খরচ হবে, আপনার অন্য কোনো প্রজেক্টের টাকা খরচ হবে না। এই জিনিসটা আপনারা যারা কোম্পানি দিয়ে বাড়ি করবেন, এই জিনিসটা সবসময়ই মাথায় রাখবেন। কোম্পানি চাইবে অতিরিক্ত টাকা নিতে, আপনারা কিন্তু ইঞ্জিনিয়ার অথবা আপনারা যা থেকে ওয়ার্কিং ড্রয়িং করবেন তার সাথে যোগাযোগ করবেন যে এই ছাদটা করতে কত লাখ টাকা লাগতে পারে, কি কি লাগতে পারে। এটা কিন্তু যখন কোম্পানির সাথে ওয়ার্কিং ড্রয়িং করবেন ওই চুক্তিতে থাকবে যে এর মোটামুটি একটা হিসাব করে দিবে ওরা, সূত্র অনুযায়ী এই কতটা ইট লাগবে, পাথর লাগবে, সিমেন্ট লাগবে, কীরকম শ্রমিক লাগবে, সেগুলি সব কোটেশন ক্যালকুলেট করে ওরা মোটামুটি একটা হিসাব দাঁড় করে দেয়। আপনি যদি তার চাইতে বেশি পরিমাণ টাকা দিয়ে দেন, আপনার প্ল্যানের যেই ইঞ্জিনিয়ার থাকবে সে যে পরিমাণ টাকা দিতে বলবে তার চাইতে বেশি দেন, তাহলে কিন্তু আপনার বাঁশ গুনে গুনে যাবে। আপনার টাকার চেইন সবসময় হাতে টানে রাখতে হবে। ও যদি 50 লাখ টাকার কাজ করে, সেখানে 10 লাখ হলেও হাতে রাখবেন, নাহলে দেখা যাবে যে আপনার থেকে যদি অতিরিক্ত টাকা নিয়ে যেতে পারে, ওই শ্রমিকও রাখবে না, কাজও আরও স্লো মোডে করবে, আরও টাকা অতিরিক্ত খরচ হয়েছে এ কথা বলে আপনার কাজ লেন্দি করবে। যারা আপনারা ভবন নির্মাণ করবেন, আগের থেকেই নিজেরা পণ্ডিতি করবেন না। ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারই, আপনি যতই বোঝেন ইঞ্জিনিয়ারের যে ড্রয়িং, যেই ক্যালকুলাস সূত্র যেভাবে করলে ভালো হবে, ওরা কিন্তু হাজারটা করে অভ্যস্ত, আপনি কিন্তু একটাই বাড়ি করেন। তো আপনারা অনেকেই মনে করেন যে ইঞ্জিনিয়ার দিয়ে কী হবে, ইঞ্জিনিয়ারের চাইতে আমি বেশি বুঝি, আমি পণ্ডিত, এটা কখনো করতে যাবেন না। তাহলে এক কাজ চারবার করে করতে হবে, তাতে কাজের মানও ভালো থাকবে না, আবার খরচও বেশি হবে। ইঞ্জিনিয়ারের খরচটা এই ধরেন 5